হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসছি, আর সেই ভিডিওটি হলো জিঞ্জার ক্যান্ডি। এটি কী কাজ করে সেটি শুনলে আপনি নিজে এটা ক্রয় করতে চাইবেন। কীভাবে ক্রয় করবেন এটাও আপনাদেরকে জানিয়ে দিব, কিন্তু প্রথমে চলুন এটি কী কাজ করে একটু জেনে নিই। প্রথমত আপনার কাশি এবং কফ নিরাময় করে। এটা কফ কাশি, যেটা এখন বর্তমানে শীতকাল কত মারাত্মক, এটা আপনারা যাদের যাদের কাশি সর্দি হয় তারাই বুঝেন। এটি নিয়ন্ত্রণ রাখবে আপনার ভ্রমণকাল ভ্রমণকালীন বমি বমি ভাব। অনেকে মানে ভ্রমণ করার সময় বমি বমি ভাব আসে, মানে বাসে উঠলে বমি বমি ভাব আসে, সেক্ষেত্রে একটা নিয়ে খেয়ে ফেলবেন, মারাত্মক কাজ করবে। এটি কী দিয়ে তৈরি এটাও জানাবো আপনাদেরকে। প্রথমে জানুন এটি কী কাজ করে। তারপর আসেন আপনার জ্বর, যে কোনো জ্বর বা বাত জ্বর যেটা হয়, রাতে হঠাৎ করে জ্বর চলে আসে, সেক্ষেত্রেও কিন্তু এটা মারাত্মক কাজ করে। তারপর আপনার আসেন আরও আছে বদহজম, তারপর আপনার পেট ফাঁপা ইত্যাদি, এইগুলাতে কিন্তু মারাত্মক কাজ করে। মানে গ্যাস্ট্রিক, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে এটিও আপনার দারুণ কাজ করবে এটা। তারপর আসেন সর্দি কাশি, এটা তো জানিলাম। তারপর আপনার আপনার মাথা, বাত ও পেট ব্যথা, বাতের ব্যথা, পেট ব্যথা ইত্যাদি, এগুলো খেলে কিন্তু এই জিনিসটা জাস্ট একটা নিয়ে চিবিয়ে খেয়ে ফেলবেন, এই রসটা যখন পেটে যাবে তখন দেখবেন এটা কোনো ওষুধ নয়, কিন্তু এটা কি দিয়ে তৈরি আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এটা হলো ক্যান্ডি, আপনার আদার ক্যান্ডি। আদা, আদা তো আপনারা জানেন এটা কি কাজ করে। এটা হার্টের জন্য মারাত্মক, মানে এটা কি বলবো আপনাকে, যাদের হার্টের পেশেন্ট তাদের জন্য যে এটা অমৃত মধু বলতে পারেন, এত দারুণভাবে কাজ করে। তাছাড়া আর অনেক কাজ করে এটা। এছাড়াও আপনার ডিমাশয় ও মলাশয় ক্যান্সার, ডিমাশয় মলাশয় ক্যান্সারের কাজ করে এটা। তারপর আপনার মুখের দুর্গন্ধ, মুখের দুর্গন্ধ মানে দেখা সকালে উঠে মুখের দুর্গন্ধ একটা থাকে, খালি পেটে খাওয়ার দরকার নেই, কিছু মেসেজ রেখে খেয়ে ফেলতে পারবেন। তাছাড়া আপনার যারা ধূমপান করে, আপনারা বুঝতে পারছেন, যারা ধূমপান করে তাদের মুখে কিছু মানে দুর্গন্ধ আসে, যা বাচ্চাদের জন্য এটা ক্ষতিকারক। আপনি মনে করেন মেহমানদারিতে যাচ্ছেন, একটা মুখের দুর্গন্ধ থাকলে এটা নিজেইকে আনইজি ফিল করে, এটা খেলে কিন্তু আপনার দুর্গন্ধটা চলে যাবে, মানে আপনার মুখে কোনো গন্ধ থাকবে না। দাঁতের জন্য খুব ভালো। আর এমনিও আদা কিন্তু ডাক্তাররা বলে প্রতিদিন একটা খেতে, এক টুকরা হলে খেতে। এটা আদা দিয়ে তৈরি, এটা আদা, এটা আর এর নাম রাখা হয়েছে জিঞ্জার ক্যান্ডি, শীত প্রতিরোধক, শীত প্রতিরোধক এটা। এটা কিভাবে কিনবেন? আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, তারপর কল দিবেন, তখন আমরা বলে দেবেন দাম কত এবং আপনারা কিভাবে কিনবেন, আপনার হাত আপনার হাতে কিভাবে আসবে, এটা দায়িত্ব কিন্তু আমাদের।
তো এই রইল এই ভিডিওটি, ছোট্ট একটি ভিডিও দিয়েছি, কিন্তু এটা মারাত্মক একটি ভিডিও, খুব গুরুত্বপূর্ণ ভিডিও যে বর্তমানে যে শীতকাল, যাদের শীতকালে এগুলো সমস্যা বেশি হয়, বিশেষ করে এটা বারো মাসই খেতে পারবেন, কিন্তু শীতকালে একটু কার্যকর একটু বেশি, যার কাশি, সর্দি, কফ টফ ইত্যাদি সব কিছু বের করে দিবে, মানে আপনাকে অস্থিরতা, দুর্বল, রোগ প্রতিরোধ ক্ষমতা এত বাড়িয়ে দিবে, কাশি থেকে মানে আপনার যুদ্ধ করার ক্ষমতা চলে আসবে, আপনাকে দুর্বল করবে না। তো যাই হোক, অনেক কথা বললাম। যারা কেনার ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কল দিবেন, তারপর আমরা জানিয়ে দেবো কীভাবে কিনবেন না কিনবেন ইত্যাদি। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।